আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস থেকে। আশা করব সবাই ভালো আছেন। মনটা বেশি ভালো না, চারিদিকে যে অবস্থা, বন্যা কবলিত মানুষদের অবস্থা দেখলে খুবই কষ্ট হচ্ছে। আমরা তো ভালো আছি উপর আল্লাহর ইচ্ছায়, কিন্তু যারা বন্যায় কবলিত হয়ে আছেন তাদের জন্য মনটা খুবই দুঃখ ভারাক্রান্ত হয়ে আছে। কিছুই করতে পারছি না দূর থেকে সামান্য কিছু সাহায্য ছাড়া। তো ভিডিও দিতে ভালো লাগছিল না, তারপরেও দিচ্ছি, কেননা রেগুলারিটি মেনটেন করতে হবে। তো আজকে আমি কাঁঠালের একটা প্রিপারেশন নিয়ে আসছি। আমি পাকা কাঁঠালগুলাকে কোয়াগুলার বিচিগুলো ফেলে দিয়ে এইভাবে চিকন চিকন করে করে নিয়েছি। এখন এটাকে আমি প্রসেস করব, জেলি বানাবো আর কি, সারা বছর রেখে খাওয়া যাবে এইভাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। চলে যাচ্ছি মূল পর্বে। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু সামান্য কম পানি। যেহেতু কাঁঠালটা মিষ্টি ছিল, তো আপনারা মিষ্টিটা যার যার রুচি মতো দিয়ে নেবেন। এখন চিনি পানিটা আমি সুন্দর করে একটু জাল দিয়ে নিচ্ছি। তো বলক উঠে গেলে এবার আমি কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজ এবং সিম্পল একটা রেসিপি। রেসিপিটা কিন্তু অনেক সুন্দর। এটা শ্রীলঙ্কার একটা রেসিপি, আমি দেখেছিলাম, আমার ভালো লেগেছে, তা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাসায়ও নিজে তৈরি করলাম। খুবই সুন্দর পাউরুটি দিয়ে, রুটি দিয়ে যা দিয়ে খাই খুব ভালো লেগেছে। তো আমি শুধু চিনি দিয়েই করছি। আর আপনারা যদি রেখে খেতে চান সেক্ষেত্রে ভিনেগার দিয়ে দিবেন, এখানে হাফ কাপ মতো। তো আমি অল্প করে করছি, যেহেতু আমার শেষ হয়ে যাবে এজন্য আমি আর ভিনেগার দেই নাই। তো চিনি দিয়ে কিন্তু এই যে এইভাবে আস্তে আস্তে করে জাল দিয়ে, জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, আর ঢাকা দিয়ে দিয়ে এভাবে জাল দিতে হবে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই ব্লগ ভিডিও দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারবেন। আর আমি আমার পেজ থেকে যদি কেউ এই রেসিপিটি দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো যেটা বলছিলাম, মনটা আসলে ভালো না। যাদের সামর্থ্য আছে, যাদের যারা বিত্তবান মানুষ আছেন সমাজে, আমি বলবো বন্যার্তদের পাশে দাঁড়ান। যে যতটুকু পারেন ততটুকু দিয়ে সাহায্য করেন। আমার যতটুকু আছে আমি ততটুকু দিয়ে চেষ্টা করছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেন। আপনারা একদিন রেস্টুরেন্টে খাবেন না, একদিন ফাইভ স্টার হোটেলে থাকবেন না, একদিন আপনারা প্রসাধনী কিনবেন না, একদিন আপনারা মাছ খাবেন না, একদিন আপনারা ভালো মন্দ খাবেন না। ওই টাকাটা আপনারা বন্যার্তদের সাহায্যের জন্য দেন। রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে কিন্তু সাহায্য উঠাচ্ছে ছাত্রছাত্রীরা, উঠাচ্ছে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমাদের সন্তান, তোমরা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছ, যদি কোনো ছাত্রছাত্রী আমার ভিডিওটি দেখে থাকো, তোমাদেরকে অনুরোধ করছি, বাবারা মায়েরা, তোমরা বন্যার্থদের পাশে যেভাবে দাঁড়াচ্ছ, যেভাবে আছো, এভাবেই থাকো। কেননা তোমরা এখন অনেক কিছু তোমাদের হাতে, তোমরা অনেক এগিয়ে যেতে পারবে। তো তোমাদের কাছে এটুকুই অনুরোধ থাকলো। তো বারবার কিন্তু এই ইয়েটা ঢাকনা দিয়ে জাল দিয়ে নিচ্ছি আর একটু করে ঢেকে দিচ্ছি। আর আমি কিন্তু চুলার ফ্লেমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই পর্যায়ে এসে একদম লো করে দিয়েছি। আর এভাবে আমি স্প্যাচুলা দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, জাস্ট একটু মাখা মাখা হবে এইভাবে রান্না করছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমি আবারও বলেছি, আবার অনুরোধ করছি, একটা লাইক আপনার আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এই যে জেলিটা হয়ে গিয়েছে, এটা আমি ফ্রিজে রেখে প্রায় দুই মাস মতো খেতে পারবো। তো এটা সব কিছু দিয়ে খাওয়া যাবে। তো আজকের মতো আল্লাহর কাছে কামনা করছি, যারা বন্যার্ত আছেন, বন্যা কবলিত, আল্লাহ তাদেরকে হেফাজত করুন, সবাইকে রক্ষা করুন। আর কি বলবো, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়াবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।